আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা পরিসংখ্যানের আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বহুভুজ নির্ণয়। আর এই বহুভুজ নির্ণয়টা আমাদের আহ খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কারণ আমি আগেই বলেছি যে গতে পরিসংখ্যান থেকে তিনটে প্রশ্ন আসে, তার ভিতরে দুইটা থাকবে, এক হচ্ছে বহুভুজ, আয়তলেখ আর অজীব রেখা। আমি কালকের ক্লাসে তোমাদের আয়তলেখ অঙ্কন করা শিখাই দিয়েছি। আজকে আমরা বহুভুজ নির্ণয় করব। আর এই বহুভুজ নির্ণয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই জন্য বহুভুজ প্রত্যেক পরীক্ষায় থাকে, যার কারণে বহুভুজ নির্ণয়টা বেশি গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন আমাদের এইভাবে থাকবে, বহুভুজ নির্ণয়ের ক্ষেত্রে আয়তলেখ হতে পারে, অজীব রেখা, যাই হোক আমাদের প্রশ্ন এভাবে থাকবে। তখন আমরা কি করব, আমি বলেছি যে তিনটে ধাপে যদি আমরা এই ক্লাসগুলো করি বা এই ম্যাথটা করি তাহলে আমাদের চারে চার পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ প্রত্যেকটা স্টুডেন্ট এখানে চারে চার সহজে উঠাতে পারে না, কারণ এখানে ওরা হচ্ছে কেউ সারণী করে আর লেখ করে, কিন্তু যে লেখা পরবর্তীতে যে লেখচিত্রে কিভাবে উপস্থাপন করা হয়েছে সেটা সে লেখে না। যার কারণে আমরা এখানে তিনটে ধাপ মনে রাখবো যে আয়তলেখ, অজীব রেখা বা বহুভুজ যেটাই আসুক না কেন আমরা তিন ধাপে করব। যেমন যখন আসবে তখন বহুভুজ নির্ণয় করো, আমাদের প্রশ্ন এসছে, তখন আমি লিখবো বহুভুজ নির্ণয়ের সারণী। সারণীটা কয়টা ঘর কাটবো, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা ছয়টা ঘর কেটে নেবো। এখানে ছয়টা ঘর কাটার পর আমরা সেটাকে তিনটে কলামে ভাগ করবো, একটা দুইটা তিনটা। আমাদের শ্রেণী ব্যাপ্তি ছিল, শ্রেণী ব্যাপ্তি আমরা লিখে রেখেছি, গণসংখ্যা ছিল, গণসংখ্যা লিখে রেখেছি। তবে মধ্যমান, এই মধ্যমানটা কিভাবে বের করব? মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এখানের সর্ব সর্বনিম্ন এবং সর্বোচ্চ গণসংখ্যা যোগ দুই দিয়ে ভাগ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ আর চল্লিশ যোগ করলে হয় আমাদের একাত্তর, একাত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হয় আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখন পরবর্তীতে বারবার ক্যালকুলেটর যদি না শিখতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা একটা জিনিস শর্টকাট টেকনিক যেটা, সেটা হচ্ছে এই পঁয়ত্রিশের পরে তুমি চিন্তা করবা যেখানে ব্যবধান কত ছিল, একত্রিশ থেকে চল্লিশের ব্যবধান ছিল দশ, অর্থাৎ পঁয়ত্রিশের পরে অবশ্যই আমি দশ গুনবো, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে দেখো যে দশ ব্যবধান নিচে তখন হয়ে গেছে পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ হবে। তাহলে এটা অবশ্যই হবে কত, পঞ্চান্ন দশমিক পাঁচ, এটা হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এটা হবে পঁচাত্তর দশমিক পাঁচ। অর্থাৎ বারবার আমরা ক্যালকুলেটর ইউজ না করে আমরা এখানে শর্টকাটে বের করে ফেললাম। এরপর আমাদের যেই বহুভুজের সারণী হয়ে গেল তখন এক ধাপ শেষ। এবারে দ্বিতীয় ধাপে আমরা করবো কি, গ্রাফ দেবে আমাদের, সেই গ্রাফ পেপারে আমরা কি করব, আমরা প্রথমে ঘর কাটবো, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর আমরা ঘর কাটলাম এবং ওয়াই অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর আমরা কি বসাবো আর ওয়াই অক্ষ বরাবর কি বসাবো এটা আমাদের চিন্তা করতে হবে। ওয়াই অক্ষ বরাবর সবসময় গণসংখ্যা বসবে, এক্স অক্ষ বরাবর আমাদের মধ্যমান বসবে। তা মধ্যমান আমরা বসানো শুরু করলাম। মধ্যমান কত আছে আমাদের? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তারপর আছে কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপর আছে পঞ্চান্ন, তারপর পঁয়ষট্টি, তারপর পঁচাত্তর। আমরা জানি যে আমাদের গ্রাফ পেপারে পাঁচটা করে ঘর থাকে, যার কারণে আমরা এখানে যে দূরত্ব এটা আছে পাঁচ করে। এখন আমরা কি করব, এখানে আমরা গণসংখ্যার মানটা বসাবো। দেখবো যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এই ঘরের গণসংখ্যা কত? পাঁচ, তাহলে পাঁচটা এই জায়গাটাই হবে, একদম পঁয়ত্রিশের মাথায় আমরা ফোঁটা দিলাম। পঁয়তাল্লিশের ঘরে আছে কত? দশ, তাহলে দশটা হবে এখানে। এরপর পঞ্চান্ন আছে কত? আঠারো, তাহলে দশের উপরে যে আঠারো অর্থাৎ বিশের নিচে, অর্থাৎ বিশের নিচে যদি হয় এমন জায়গায়। পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে আট আছে, তাহলে পাঁচের কিছু উপরে অর্থাৎ আট এমন জায়গায়। এরপর আছে পঁচাত্তরে আছে, পঁচাত্তর দশমিক পাঁচ আছে তিন, তাহলে তিন হয় পাঁচের নিচে, সেক্ষেত্রে এমন। এখন এখানে আমরা এটা কি করব, আমরা এটা যুক্ত করে দেবো, অর্থাৎ এই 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 যুক্ত করে দিলাম। যুক্ত করার পর আমরা এখানে ভাঙা চিহ্ন দেওয়া হয়। এই ভাঙা চিহ্ন কি জন্য দেওয়া হয়? আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা শূন্য লিখেছি, কিন্তু এখানে লিখেছি আমরা পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ একটা ছোট্ট একটা ঘরের ব্যবধানে কি শূন্য থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ হয়ে গেল? এখানে তো আমাদের প্রত্যেক ক্ষেত্রে এরপরে হবে কত? পঁচিশ দশমিক পাঁচ পিছাই আসলি, তারপরে হওয়ার কথা কত? পনেরো দশমিক পাঁচ। সেই জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন দিলাম যে এখানে ওই ঘরগুলোর মান আছে, সেহেতু আমরা এটা দিলাম। দেওয়ার পর কেউ যদি এটা এইভাবে নামাই দেয় তাও হবে, কেউ যদি এইভাবে রাখে তাও হবে। এটা হয়ে যাবে বহুভুজ নির্ণয়। তাহলে বহুভুজ আমরা লেখচিত্রে অঙ্কন করা শিখলাম। এখন এটা ছিল আমাদের দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে আমরা কি করবো, এখানে আমরা চিত্র লিখলাম বহুভুজ। তৃতীয় ধাপে আমরা করব কি, কিভাবে উপস্থাপন করেছি সেটা আমরা লিখবো। উপস্থাপন করেছি আমরা ছক কাগজের এক্স ও এক্স ড্যাশকে আমরা জানি এটাকে এক্স অক্ষ বলা হয়, আর ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ বলা হয়। তাহলে এক্স অক্ষ বরাবর কি বসাইছি এটা দেখবো। এক্স অক্ষ বরাবর বসাইছি আমরা মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর বসাইছি গণসংখ্যা। তাহলে এক্স অক্ষ বরাবর মধ্যমান বসাইছি, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা মান বসিয়ে আমরা কি করেছি, লেখচিত্র অঙ্কন করেছি। তাই লিখলাম ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার মান বসিয়ে লেখচিত্র অঙ্কন করি। উক্ত লেখে একটি কি বহুভুজ, উক্ত লেখ হচ্ছে একটি বহুভুজ। এইভাবে যদি আমরা বহুভুজ নির্ণয় করি এবং পরীক্ষায় আসার পর যদি আমি চিন্তা করি যে আমরা এই তিন ধাপে করব, তাহলে আমার মাথায় থাকবে আমি তিন ধাপে করতে পারলেই আমি এখানে সাইড পাবো। তাছাড়া অন্যথায় আমরা অনেক সময় ভুল হয়ে যায়, কারণ এই লেখাটা অনেকেই লিখতে পারে না যে আসলে কি লিখবে। এটা লেখচিত্র থেকে তুমি লিখবা, লেখচিত্র থেকেই চিন্তা করবা যে এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর বসাইছি মধ্যমান, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা দিয়ে আমরা লেখচিত্র অঙ্কন করেছি, এটা হচ্ছে বহুভুজ। এইভাবে যদি বহুভুজ নির্ণয় করি তাহলে আমরা সহজে এখান থেকে চার পেতে পারি।
প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে বহুভুজ এভাবে নির্ণয় করব। আমরা এর আগের ক্লাসে আয়তলেখ কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। এখন আমাদের বাকি আছে অজীব রেখা অঙ্কন। আমরা পরবর্তী ক্লাসে যাতে তোমরা অজীব রেখা এবং যে ক্লাসগুলো আমি নেব সেই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি চেপে দিবা, যাহাতে কি হয় আমরা পরবর্তী ক্লাসটা তোমরা দ্রুতই দেখতে পাও এবং খুব সহজে কিভাবে শর্ট টাইমের ভিতরে পঁচিশ সালের ব্যাচ যারা আছো তারা অঙ্কে কিভাবে ভালো রেজাল্ট করা যায় আমরা সেই আমি সেইভাবে তোমাদের ক্লাস নিয়ে প্রত্যেকটা অধ্যায়ের উপরে ম্যাথ দেখিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে গেলেই অবশ্যই সেই সাবস্ক্রাইব করবা এবং অঙ্কগুলো সেখান থেকে শিখে রাখতে পারো।